দেশ ছেড়ে কোটিপতিদের তল্পিতল্পা গুটিয়ে পালিয়ে যাওয়া থেকে শুরু করে বর্তমান রাজনৈতিক অস্থিরতা, এই পুরো সংকটময় পরিস্থিতিতেও গত তিন মাসে কোটি টাকার বেশি জমা থাকা অ্যাকাউন্টের সংখ্যা বৃদ্ধি পেয়েছে চার হাজার নয়শো চুয়ান্নটি। bangladesh ব্যাংকের সর্বশেষ হালনাগাদ প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। গত পাঁচ আগস্টের পর থেকে রাজনৈতিক অস্থিরতার কারণে ব্যাংক থেকে আমানত তুলে নেয়ার প্রবণতা বাড়ে, ফলে কোটিপতির সংখ্যা ক্রমাগত কমতে থাকে। পরবর্তীতে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করলে ব্যাংকের বাইরে থাকা টাকা আবারও ব্যাংকে ফিরতে শুরু করে। এই ফিরতি ঢেউয়ের সাথে সাথে ব্যাংকগুলোতে আমানত বৃদ্ধি পায় এবং কোটিপতি হিসাবধারীদের সংখ্যাও নাটকীয়ভাবে বাড়তে থাকে। আর গত তিন মাসে যেন এক বিস্ফোরণের মতো ব্যাংকগুলোর কোটিপতি হিসাবধারীর সংখ্যা প্রায় পাঁচ হাজারে গিয়ে পৌঁছেছে। bangladesh ব্যাংকের সর্বশেষ হালনাগাদ প্রতিবেদনে আরও দেখা যায়, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর শেষে ব্যাংক খাতে মোট অ্যাকাউন্টের সংখ্যা ষোলো কোটি বত্রিশ লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো বত্রিশটি। এসব হিসাবে মোট আমানতের স্থিতি দাঁড়িয়েছে আঠারো লাখ তিরাশি হাজার সাতশো এগারো কোটি টাকা। গত সেপ্টেম্বরের শেষে ব্যাংক খাতে মোট অ্যাকাউন্টের সংখ্যা ছিল ষোলো কোটি বিশ লাখ আঠাশ হাজার দুশো পঞ্চান্নটি। এসব হিসাবে জমা ছিল আঠারো লাখ পঁচিশ হাজার তেত্রিশ কোটি টাকা। সেই অনুযায়ী তিন মাসে ব্যাংক খাতের হিসাব সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বারো লাখ উনিশ হাজার দুইশো সাতাত্তরটি, আর আমানতের পরিমাণ বেড়েছে পঁয়তাল্লিশ হাজার ছয়শো আটাশ কোটি টাকা। প্রতিবেদনে আরও বলা হয়েছে, গত বছরের ডিসেম্বরের শেষে এক কোটি টাকার বেশি আমানত রয়েছে এমন ব্যাংক হিসাবের সংখ্যা দাঁড়িয়েছে এক লাখ বাইশ হাজার একাশিটি। তিন মাস আগে অর্থাৎ সেপ্টেম্বরের শেষে যা ছিল এক লাখ সতেরো হাজার একশো সাতাশটি। সে হিসাবে তিন মাসের ব্যবধানে কোটিপতি হিসাব সংখ্যা বেড়েছে চার হাজার নয়শো চুয়ান্নটি। bangladesh পরিসংখ্যান ব্যুরোর সূত্র জানা গেছে, দেশ স্বাধীনের পর উনিশশো বাহাত্তর সালে দেশে কোটি টাকার আমানতকারী ছিলেন মাত্র পাঁচজন, যা উনিশশো পঁচাত্তর সালে বেড়ে সাতচল্লিশ জনে উন্নীত হয়। পরবর্তীতে উনিশশো আশি সালে কোটি টাকার হিসাবধারীর সংখ্যা বেড়ে দাঁড়ায় আটানব্বইটি। এরপর উনিশশো নব্বই সালে কোটি টাকার হিসাবধারীর সংখ্যা দাঁড়ায় নয়শো তেতাল্লিশটি, উনিশশো ছিয়ানব্বই সালে দু হাজার পাঁচশো চুরানব্বইটি, দু হাজার এক সালে পাঁচ হাজার একশো বাষট্টিটি, দু হাজার ছয় সালে আট হাজার আটশো সাতাশিটি এবং দু হাজার আট সালে ছিল উনিশ হাজার একশো তেষট্টিটি। আর দু হাজার বিশ সালের ডিসেম্বরের শেষে এই সংখ্যা বেড়ে দাঁড়ায় তিরানব্বই হাজার আটশো নব্বইটি। দু হাজার একুশ সালের ডিসেম্বরে বেড়ে দাঁড়ায় এক লাখ এক হাজার নয়শো ছিয়াত্তরটিতে। এরপর দু হাজার বাইশ সালের ডিসেম্বর পর্যন্ত সে হিসাবের সংখ্যা ছিল এক লাখ নয় হাজার নয়শো ছেচল্লিশটি।
পরে দু হাজার তেইশ সালের ডিসেম্বরে দাঁড়ায় এক লাখ ষোলো হাজার নয়শো আটটিতে এবং গত জুন মাসে সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে এক লাখ আঠারো হাজার সাতশো চুরাশিটিতে। তবে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে সেই হিসাবের সংখ্যা কমে দাঁড়িয়েছে এক লাখ সতেরো হাজার একশো সাতাশটিতে। আর সবশেষ ডিসেম্বর শেষে কোটি টাকার হিসাবধারীর সংখ্যা দাঁড়িয়েছে এক লাখ বাইশ হাজার একাশিটিতে। ডেস্ক রিপোর্ট, প্রবাস খবর।